হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে আইছি, আশা করি আপনারা ভালো লাগবো। আমার ননদের বিয়ার লাগি শপিং করতাম চাইলাম। তো শপিংয়ের লাগে কেতা কেতা মানে শপিংয়ের মাঝে আমরা যেগুলা জিনিসগুলো কিনছি ওগুলো আমি আপনার লগে শেয়ার করবো। তো ভাইয়া ভাবি তারা আইবা শপিংও, আমার ননদের জাল আর বাসুর আইবা। তো তারা কইরা যে আমার ননদের লইয়া আমি আর আমার হাজব্যান্ড যাইতাম। তো আমরা গেলাম গিয়া তেনে আমার ননদের চয়েসে আমরা সব কিছু জিনিস কিনছি। তো আপনার লগে থাকবা, আমরা যে শপিংও যাইলাম আপনারা আমি সব কিছু দেখাইম আমরা কোন টাউনও গিয়া শপিংটা করছি। আশা করি আপনারা দেখবা, ভালো লাগবো। তো লকডাউনের মাঝে আসলে অনেক কিছু করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা মানে অনেক কিছু করতে পারছি না। একদম সিম্পলভাবে বিয়েটা হওয়ার, তো জাস্ট আমরা সিনিফান হইল, দোয়া করবা মানে বিয়েটা নাইসলি হইতো, সবাই দোয়া করবা। একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে বিয়া হওয়ার। তো আমরা এখন প্রায় ফুটাইছি অনেক সুন্দর সুন্দর এই যে সব। তো এখানের মাঝে অনেক সুন্দর সুন্দর ড্রেসের সব, শাড়ির সব, জুয়েলারি আছে, মানে সব কিছু আছে এখানের মাঝে। তো আমার ননদের লাগে ওখান থেকেও আমরা তিনি শপিংটা করছি। আর আমার ননদের ইচ্ছা মতো তাই তাইনের চয়েসে সব কিছু লইছেন, কারণ তাইনের বাসুর তাইনের জাল তারা সবাই কইরা যে তাইনের চয়েসে লাগে, কারণ তাই যেহেতু ফর্তা ওগুলা তাইনের চয়েসও লোয়া ভালো হইব। তো আমার ননদের সব কিছু দেখে চয়েস করে লইছেন, তাইনের চয়েস মতো শপিংটা হয়েছে আলহামদুলিল্লাহ। সব কিছু একদিনে ফাইলেছি, খুব ভালো লাগছে। মানে একদিনে আমরা শপিংটা কমপ্লিট হয়ে গেছে তাইনের। তো তাইনের যা লাগে আমরা একদিনে করে লাইছি। তো তাইনের লাগে ও ড্রেসটা আমরা চয়েস করছিলাম বিয়ার লাগে। আর এমনি sari, dress, lehenga plus jewellery, cosmetics, shoe, makeup মানে সব কিছু লো হয়ে গেছে একদিনে। আমরা মানে শপিং মোটামুটি তাইনের শপিংটা শেষ। এখন আমরা রেস্টুরেন্টও আইছি। তো রেস্টুরেন্টও আইয়া আমরা খাইলাম, কারণ সারাটা দিন এত বেশি হাঁটাহাঁটি করছি, শপিং করছি, সারাদিন খুব বেশি এনজয় করছি, ভাইয়া ভাবির লগে অনেক এনজয় করছি, খুব ভালো লাগছে। বিয়ার শপিং তো এমনিতেই ভালো লাগে। আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে মানে সারাটা দিন খেমদি গেছে কি খুব ভালো লাগছে, হয়তো পারি না। তো ভাইয়া ভাবি তারা এরপরে আমরা গরু আইতা চিনিপান।
আমার ননদের সব কিছু জিনিস লইয়া আইতা, তো তারা আওয়ার কারণে আমি এগুলা মানে রান্না বান্না করলাম, আপনার লগে শেয়ার করলাম। দেখতে পারা মাছ মাংস মানে সব কিছু আমি চিকেন মিট, তারপরে চিংড়ি মাছ, বোয়াল মাছ, মানে যাগুলো যা কিছুই আছিল আমি কি সব কিছু পানির মাঝে ভিজায় রাখছি। তারপরে দেখতে পারা এগুলো আমি মাছ তা খাটিয়া রাখছি, খাটিয়ে সুন্দর করে সবটা রেডি করে রাখি লাইছি। মাছ মাংস এগুলা খাটিয়ে যদি সবটা আঠিয়া রাখলাইন তাইলে আর বেশি তাড়াহুড়া করা লাগে না, মানে খুব রান্নাটা খুব বেশি কুইক টাইমের মাঝে ফিনিশ হয়ে যায়, বেশি তাড়াহুড়া লাগে না। তারপরে আদা রসুন পেস্ট করে, তারপরে যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, মানে যা কিছু লাগে, পেঁয়াজ সব কিছু আমি মোটামুটি রেডি করে রাখি লাইছি, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে করে নিতাম পারি। তো আলহামদুলিল্লাহ আমি তারা আওয়ার আগেই সব কিছু রান্না বান্নাটা ফিনিশ হয়ে গেছিল। আর ভাইয়া ভাবি তারা আইসেন যে তারা মানে অনেক মায়ার, অনেক কিতা কইতাম, তারা অনেক মিলের মানুষ সত্যি। তারার মতো ফ্যামিলি আর আমরা ফ্যামিলি একদম মিলে গেছে, খুব ভালো লাগছে। আমরা সবাই এনজয় করছি, খুব ভালো লাগছে সারাটা দিন। তো এখানে আমি চিকেন রে ম্যারিনেট করে রাখছি আমি রোস্টের লাগে। আর এদিকে তো আপনারা দেখাইছি আমি মশলাগুলো, তারপরে আদা রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু আমি রেডি করে রাখছি। তো আমি এখন রোস্টটা রেডি করে বসাই লাইছি, তারপর রোস্ট হয়েছে আর আমার দেখতে পারা কেন আমি রোস্ট রান্না করাম। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। এখানে আমি চিংড়ি মাছ হালকা ফ্রাই করাম, তো এটা দিয়ে আমি চিংড়ির দু পেঁয়াজা বানাইমু। আশা করি আপনারা ভালো লাগবো। আমি ইনশাল্লাহ এটার রেসিপি শেয়ার করবো আপনারা লগে। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আর যদি ভালো লাগে না দেখবা, তারপরেও ইনশাল্লাহ দেখতে দেখতে কোনো এক সময় ভালো লাগবো। আর লকডাউনের বিয়া যেহেতু লকডাউনের cinipaan একদম সিম্পল, একদম মানে ঘরোয়াভাবে সব কিছু ওর হাই ফাই কিছু করাম না আমরা, একদম সিম্পলভাবে সব কিছু করাম।
আসলে আমরা ইসলামিক দৃষ্টিতে কিন্তু এরকম বালা, একদম সিম্পল ওয়েতে করা বালা, এটা ইসলামের মাঝেই আছে। আমরা তো অনেক কিছুই বুঝিয়া মানে বুঝি না, অনেক হাই ফাই করার চেষ্টা করি সব সময়, চাই যে বড় করে বিয়া হইতো। তো এখানের মাঝে আমি কই মাছ ম্যারিনেট করে রাখছি স্পাইসগুলা দিয়া। কই মাছ বোনা রান্না করবো আমি, কই বোনা রান্না করবো। তো যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা কমেন্টের মাঝে জানাইবা। আমি এগুলার রেসিপি ইনশাল্লাহ আপনারা লগে শেয়ার করবো আস্তে আস্তে। তো আজকে এগুলো যে আমি এই ব্লগটা যে আমি দেখাইমো, তো এটা শুধুমাত্র আমার মানে ননদের শ্বশুর বাড়ি থেকে যে জিনিসগুলো আইছে এগুলা আমি দেখাইলাম। তো এরপরে আমি আর একটা ব্লগ দিমু, এগুলার মাঝে থাকবো আমরা এখান থেকে যে জিনিসগুলা লইয়া গেছেন আমার ননদের শ্বশুর বাড়ি, এটা লাগে আমি একটা ব্লগ রেডি করবো ইনশাল্লাহ। আর ভাবি তারা যে মানে আমরা খাওয়া দাওয়া করাইছেন, কিতা কিতা রান্না বান্না করছেন, এগুলাও আমি শেয়ার করবো। তো আমরা যেহেতু বাঙালি, একটা শুটকির তরকারি তো না হলে তো হয় না, শুটকিও একটা রান্না করছি, তারপরে টমেটো রান্না করছি, মিট রান্না করার লাগে আমি রেডি করছি। চিংড়ি মাছটা আমার হয়ে গেছে। তো মোটামুটি আমার রান্নাগুলা শেষ হয়ে গেছে, ভাইয়া ভাবি তারা আওয়ার আগে রান্নাগুলা শেষ হয়ে গেছে। তো এখন ভাইয়া ভাবি তারা আইসন, আমি আপনার লগে সবটা শেয়ার করবো। বাবা ভাইয়া ভাবি তারা কেতে কেতে আনছেন আমি আপনার লগে শেয়ার করাম। দেখোকা আমি খানি টানি রেডি করে নিলাম, সালাদগুলো রেডি করে লাইছি। মাশাল্লাহ অনেক নাইস করে সবটা সুন্দর করে লই আইসুন ভাইয়া ভাবি তারা, খুব ভালো লাগছে। আমরা আমরা অনেক মানে সবাই অনেক হ্যাপি আছি তার লগে, আমরা তারার মতো একটা ফ্যামিলি পাইয়া আশা করি তারারও আমরা ভালো লাগছে। আমরা সবাই মানে একে অন্যরা অনেক ভালো পাইছি। তারপরে দুটা ফ্যামিলি অনেক মানে আনন্দ করাম, যেহেতু লকডাউনের মাঝে তারপরেও যথেষ্ট আনন্দ করাম। আর এখানে আমি খাবারগুলো রেডি করে লাইছি, টেবিলও আনিছি সব কিছু। আর ভাইয়া ভাবিরা আর জানি না কিলাখান লাগছে, আমি যতটুকু পারি চেষ্টা করছি মোটামুটিভাবে মানে সব আপ্যায়ন করাইতাম। আর তার মানে অবশ্যই ভালো লাগছে জানি, তারা মানে অনেক হ্যাপি আসলাম। আর যদি আপনারা সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। আর আমি নাস্তা লাগি এগুলো রেডি করছিলাম, আপনার লগে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা আপনারা ভালো লাগছে। আর আমরা ফ্যামিলি সবার লাগে দোয়া করবা, আর আমার ননদের লাগে দোয়া করবা, না তেনে শ্বশুর বাড়ির সবার লাগে দোয়া করবা আপনারা সবাই, যাতে আমার ননদের মানে লাইফটা সুন্দর করে কাটে তারার লগে দোয়া করবা আপনারা সবাই।
তো ভালো থাকুক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব কইরা আমারে জানাইবা কমেন্ট বক্সের মাঝে। ওকে, ভালো থাকুক, আল্লাহ হাফেজ।